নবীর মিলাদ তোমরা খুঁজে পাও না। লাইলাতুল মৌলদি মুস্তাফা রসুলের মিলাদের কারণে গ্লাভ গ্র্যাভিটেশন মহাশূন্য মিল্কি ওয়ে গ্যালাক্সি আসমান জমিন চন্দ্র সূর্য আদম হাওয়া গন্ডব জান্নাত জাহান্নাম তোমাদের মতো লামাদাবি মৌলবীদেরকে সহ আল্লাহ সকলকে বানিয়েছেন। আল্লাহু আকবার বলেন। দেখুন, ছাত্রদেরকে দোষী করতে চায়। যখন শাহপরানের মাজারে ঢুকলো তারা ভাঙার জন্য, গিয়ে দেখেন উরুস চলতেছে বিশাল মাজার শরীফ, লক্ষ লক্ষ জনতার ভিড়ে। মাজার না ভেঙতে পেরে মসজিদে ঢুকে তারা বলে যে আমরা পাহারা দিতে আসছি। এখনকার মৌলবী তোরা সেই সময় পাহারা দিলে না, এখন কিসের পাহারা? তার মানে ভাঙতে চেয়েছিলে। কথা বলেন ঠিক কিনা? আমরা এই 20 বছরের মধ্যে তোমাদেরকে পাহারা দিতে দেখি নাই, আজকে কিসের পাহারা? তার মানে ছদ্মবেশে মাজার ভাঙতে চাও। যদি তোমরা মাজারকে ভেঙে দিতে চাও, দ্বিতীয় কারবালা বাংলা জমিন হবে, আন্দোলন টেকাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? যে সকল যারা মাজার ভাঙার উদ্দেশ্যে তোমরা গিয়ে থাকো, যদি শুনে থাকো সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। এদেশের আন্দোলনে, এদেশের বিপ্লবে আহলে সুন্নাহ ওয়াল জামাতের ভূমিকা আছে কি নাই বলেন? আছে কি নাই বলেন? থাকবে, থাকবে, থাকবে। কিন্তু তোমাদেরকে বলি সাবধান হয়ে যাও। কোরআন শুধু মুসলমানদের জন্য রহমত, আর আমার নবী হলেন কে খ্রিস্টান, কে কৃষ্ণাঙ্গ, কে কোন ধর্মাবলম্বী, কে বুদ্ধ, কে ইহুদি, সকলের জন্য নবী কি? সকলের জন্য রহমত। যারা আসছে পৃথিবীতে, যারা এসেছিল, যারা আসবে, এই সকলের জন্য হচ্ছে নবী পাক রহমত। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। আমার নবী সকলের জন্য রহমত। এই জন্য কুরআন বড় না নবী বড়? চিল্লায় বলেন, কুরআন বড় না নবী বড়? কুরআনের চাইতে নবীর রহমত বড়। এই জন্য কুরআন ছোট নবী বড়, কুরআন ছোট নবী বড়। আল্লাহু আকবার বলেন। এই জন্য বুঝতে হবে নবী কি জিনিস, বুঝতে হবে নবী কি জিনিস। নবীর মিলাদ তোমরা খুঁজে পাও না। লাইলাতুল মৌলদি মুস্তাফা রসুলের মিলাদের কারণে গ্লাভ গ্র্যাভিটেশন মহাশূন্য মিল্কি ওয়ে গ্যালাক্সি আসমান জমিন চন্দ্র সূর্য আদম হাওয়া গন্ডব জান্নাত জাহান্নাম তোমাদের মতো লামাদাবি মৌলবীদেরকে সহ আল্লাহ সকলকে বানিয়েছেন। আল্লাহু আকবার বলেন।
আর তোমরা মানতে চাও না, মানতে চাও না। এই বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের এই চলমান সময়ে আহলে হাদিসরা মাথা চড়া দিয়ে উঠছে, ঠিক কিনা বলে? আহলে হাদিসরা মাথা ছড়া দিয়ে উঠেছে। আহলে হাদিসের একজন বক্তা বলেছে, শাহজালালের মাজার, শামাকধুমের মাজার, খানজাহান আলীর মাজার, শাহপরানের মাজার, বড় বড় আল্লাহর অলি আছে, এদেরকে এই মাজারগুলো ভেঙে মাটির সাথে মিশিয়ে দাও। আমরা আজকে থেকে বলতে চাই, এটা যদি কেহরও ছত্রছায়ায় হয়ে থাকে তাও বলতে চাই, এই সুযোগটা তো আওয়ামী লীগ সরকারের সময় পাই নাই, পাইছে? অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগেরও না, বিএনপিরও না, জামাতেরও না, জাতীয় পার্টিরও না, সকলের সরকার। এই সরকারের সময়ে যদি এই মাজার শরীফকে মাটির সাথে মিশিয়ে দিতে চায় যারা বলে ছাত্র আন্দোলনের নামে, এখন দেখুন ছাত্রদেরকে দোষী করতে চায়। যখন শাহপরানের মাজারে ঢুকলো তারা ভাঙার জন্য, গিয়ে দেখেন উরুস চলতেছে বিশাল মাজার শরীফ, লক্ষ লক্ষ জনতার ভিড়ে, মাজার না ভেঙতে পেরে মসজিদে ঢুকে তারা বলে যে আমরা পাহারা দিতে আসছি। এই কোনকার মৌলবী, তোরা সেই সময় পাহারা দিলে না, এখন কিসের পাহারা? তার মানে ভাঙতে চেয়েছিলে। কথা বলেন ঠিক কিনা? আমরা এই 20 বছরের মধ্যে তোমাদেরকে পাহারা দিতে দেখি নাই, আজকে কিসের পাহারা? তার মানে ছদ্মবেশে মাজার ভাঙতে চাও। যদি তোমরা মাজারকে ভেঙে দিতে চাও, দ্বিতীয় কারবালা বাংলা জমিন হবে, আন্দোলন টেকাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? দেওয়ানবাগির মাজার ভেঙে দিয়েছে। এখন বলুন, আমরা সাম্প্রতিক সময় আমরা শুনেছি দেওয়ানবাগির পীর বহু কথা নবী পাকের বিরুদ্ধে বলেছে, ওনার সম্মান, ওনার আবেগের কারণে। ওনার মাজার ভেঙো আহলে সুন্নাহ জামাত তো কিছু বলে নাই। যারা এই দেশের মাটিতে ইসলামের পতাকা উড্ডীন করেছেন, এদের মাজারকে ভাঙতে চায়, কত বড় সাহস এদের, কত বড় সাহস এদের। এই জন্য আমি আজকে আপনাদের সামনে, আমার হয়তো বক্তব্যটা অন্তর্বর্তীকালীন সরকারের শুনবে না, তবে তাদের সেলাসামান্ডা যারা শুনে থাকবে, যে সকল যারা মাজার ভাঙার উদ্দেশ্যে তোমরা গিয়ে থাকো, যদি শুনে থাকো সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। এদেশের আন্দোলনে, এদেশের বিপ্লবে আহলে সুন্নাহ ওয়াল জামাতের ভূমিকা আছে কি নাই বলেন? আছে কি নাই বলেন? থাকবে, থাকবে, থাকবে। কিন্তু তোমাদেরকে বলি সাবধান হয়ে যাও। বদমাইশ, বদমাইশ বুঝেন? বদমাইশ সম্মানিত ব্যক্তি হয়, এটা আমার সম্ভবে ধরে না। হোটেলের মধ্যে বেডি নিয়ে ধরা যায়, আপনার বউয়ের সাথে আপনি ফিজিক্যাল করবেন, এটা তো আপনি রাতেই করতে পারেন, আপনার জন্য ফ্রি। এখন আপনার বউকে নিয়ে আপনার হোটেলে যেতে হবে, এটা কি আপনার বউ বৈধ হয়েছে? এই বদমাইশ আবার নতুন করে বক্তব্য দিয়ে বলে আমি আমি মাজার ভেঙে দিব, আমরা তোকে জবাই করে ফেলবো। কথা বলেন ঠিক কিনা? মাজার আঘাত দিতে পারবা না। মাজার আওয়ামী লীগের নয়, মাজার বিএনপির নয়, মাজার জামাত ইসলামের নয়, মাজার হচ্ছে আল্লাহর ওলিদের, যেটার ইবাদত স্বয়ং আল্লাহ করবেন। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। দেখুন, পাপে কিন্তু বাপের চারে না। আল্লাহ বলেন কি, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন আমার ওলি আল্লাহ এবং যারা আউলিয়া হবে তাদের কোনো চিন্তাও নাই, কোনো ভয়ও নাই। বলেন আল্লাহু আকবার। তাদের কোনো চিন্তাও নাই, কোনো ভয়ও নাই। এই যে সিরাজগঞ্জে মাজার ভেঙেছে যেই মৌলবী, যেই মাদ্রাসার মৌলবীরা, যেই মৌলবীরা মাদ্রাসার মৌলবীরা মাজার ভেঙেছে, এদের মাদ্রাসায় ইলেকট্রিকের মাধ্যমে আগুন লেগে দ্বিতীয় তলা মাদ্রাসা শেষ হয়ে গেছে। অলৌকিকভাবে মাদ্রাসা আগুন লেগে গেছে। যেই ছাত্ররা মাজার শরীফকে ভেঙেছে, এই মাজার যারা ভেঙেছে, এই যে এদের মাদ্রাসাতে আগুন লেগে পুরা ভবনটা পুড়ে গেছে। আপনারা ভিডিওতে দেখবেন পুরা ভবনটা পুড়ে গেছে। আল্লাহর ওলির ক্ষমতা আছে না নাই? আল্লাহর ওলির ক্ষমতা আছে না নাই? এই যে সুনীল বঙ্গোপসাগর, আমাদের দক্ষিণে বঙ্গোপসাগর, আমরা কিন্তু সমুদ্র পৃষ্ঠর লগে লেভেল। অন্য অন্য রাষ্ট্রে আমরা যখন মালয়েশিয়া গিয়েছিলাম, মালয়েশিয়া প্রায় সাগরের মধ্যে যেতে হলে আপনার আলাদা গাড়ি ভাড়া করতে হয়, নিচে যেতে হয়। নিচে শহর কিন্তু অনেক উপরে, শহর এলাকা কিন্তু অনেক উপরে সমুদ্র পৃষ্ঠ থেকে। আমাদের সমুদ্রের সাথে একেবারে লেভেল, আমরা ট্রেন চালিয়ে আমরা সমুদ্র সৈকতে যেতে পারি, কারণ একটা ঢেউ যদি মারে আমাদেরকে শেষ করে দিবে। এই যে মাঝে মধ্যে আবহাওয়া দপ্তর থেকে বলা হয় যে বাংলাদেশের কি অবস্থা হবে, তারা হতাশগ্রস্ত হয়ে যায় খবর দিতে গিয়ে আমাদেরকে। কিন্তু আমাদের কিছু হয় নাই, হয় নাই। কারণ হলো এই জমিনের মাটির পরতে পরতে এমন কোনো তানাবাদ নাই যে আল্লাহর ওলিদের মাজার নাই। কথা বলেন ঠিক কিনা? কেন কেন কেন? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। তার মানে হলো, তাহলে তোর বাপ দাদার মাদ্রাসায় আগুন লাগলো কিভাবে? হ্যাঁ, আগুন লাগলো কিভাবে? একটা কথা আছে দেখুন, উল্লুক যখন পাক হয় তাহলে কিন্তু পুইরা মরে, ঠিক না? বেশি লাফালাফি করবা না, বেশি লাফালাফি করবা না। বাংলার তৌহিদে জনতা, আহলে সুন্নাহ ওয়াল জামাত তোমাদেরকে ছাড় দিবে না। আমরা কি করি? আমরা এদেরকে ছাড় দেই, আমরা কিন্তু ছেড়ে দিতে পারি না। যখন শাহজালাল ইয়ামানির মাজারে আক্রমণ হবে, এদেশের আখেল বাল্যিক মহিলা পুরুষ সবাই মাঠে নেমে যাবে, এই আন্দোলন টাকাইতে পারবে না, ঠিক কিনা বলেন? আবার আমাদেরকে বলে আমরা নাকি সরকারের, এই সাবেক সরকারের নাকি আমরা পূজা করি। আপনারা বলেন যে আহলে সুন্নাহ কি সরকারের কোন নিবন্ধনের দল? আমরা কোন সরকারি দল? আহলে সুন্নাহ জামাত এগুলো কি দলীয় না ধর্ম? দলীয় না ধর্ম? একটা কুচক্র মহল, আপনারা খেয়াল রাখবেন, একটি কুচক্র মহল আমাদের মধ্যে একটা পাটল ধরানোর জন্য, একটা দেশের মধ্যে নৈরাজ্য সৃষ্টি করার জন্য তারা মৌলবী সেজে মাজারকে ভাঙতে চাচ্ছে। কারা ভাঙে আমি দেখেছি, আমি প্রায় সময় এগুলা খেয়াল রাখি, আমি ভিডিও দেখেছি, সব হলো চুক্কা চুক্কা টুপিওয়ালারা। এখন আমরা যদি পার্শ্ববর্তী অঞ্চলের কমি মাদ্রাসা ভেঙে ফেলি, রাসারাসি হবে না? রাসারাসি হবে না? আমরাও ভাঙতে পারি, কিন্তু আমরা ভাঙবো না। ভুল একটি হাদিস, মিথ্যে একটি হাদিস যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি বলেছেন যে তোমরা উঁচু কবর ভেঙে ফেলো। এই ভুল হাদিসটি এনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন এই কাফের বেঈমানদের একটি উঁচু স্থান ছিল, তারা এখানে বিভিন্ন পূজা করত, সেখানে অনুষ্ঠান করত, এই জায়গাগুলি ভেঙে দেওয়ার জন্য এই কথাটা এনে নিয়ে এসে বললেন যে মাজারকে ভেঙে দাও।
এর মধ্যে সবচেয়ে ভূমিকা রাখতেছে ওই যে আহলে হাদিসরা। এখন এদেরকে তো মানুষে পছন্দ করে না, মাঠে ঘাটে ওয়াজ করতে পারে না। তারা এখন মানুষের সাথে বিরাট জন্য, এই শুনেন, এই যে আপনাদের ব্রিটিশ পিরিয়ডের যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তারা কি করলো, এই উপমহাদেশের মানুষের মাংনা মাংনা পণ্য দেওয়া শুরু করলো, ঠিক না? তো মানুষের কথা, লোকজন ভালো, মানুষের কাছে ভিড় লোক, ভিড়ে মানুষের টাকা পয়সা সব লুটে নিল, বাড়িঘর দখল করে নিল, দেশ দখল করে নিল, ঠিক কিনা বলেন? এই যে আহলে হাদিস, আহলে কবিস নামদারিরা মাঠে ঘাটে যখন ওয়াজ পড়তে পারে নাই, তখন তারা একটা আলোচনা নিল, মুজাফফর বিন মহসিন কুলাঙ্গারের মতো, মতিউর রহমান কুলাঙ্গার মাদানির মতো। এই দিক দিয়ে এই যে একজন নতুন বক্তা হয়েছিলাম নাকি আহমদুল্লাহ, শায়েখ আহমদুল্লাহ, সে কি করলো এখন মানুষের কাছে বিরার জন্য আস-সুন্নাহ ফাউন্ডেশন করলো, যে আমরা ত্রাণ দেই, মেডিকেলে চিকিৎসা দেই, বিয়া শাদীতে টাকা দেই, বিভিন্ন মাদ্রাসায় দেই। কার কাছ থেকে দাও? মানুষেরকে ধোকা দিয়ে মানুষের কাছ থেকে টাকা নিয়ে মানুষের দিয়ে মনে করেন আমরা দিচ্ছি দিচ্ছি, আর মানুষের কাছে বিটতেছো। এই মিথ্যা, এই গল্প কাহিনী বাঙালি বুঝে, কথা বলেন ঠিক কিনা? তুমি যে ছদ্মবেশে চুরি করে মানুষের কাছে বিটতে চাও, তার মানে একটা কথা আছে আমাদের সমাজে, হায়ের টান দে ভাইয়ের নাম, ঠিক কিনা? একটা কথা আছে যে হায়ের টান দে ভাইয়ের নাম, মানে আমাদের ঠাই নিয়ে তারা দিয়ে দিয়ে বলছে যে আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশন বাংলাদেশে অনেক বড় সংস্থা, আপনারা টাকা দেন, পয়সা দেন, আমরা মানুষকে ত্রাণ বিতরণ করতেছি, ঠিক কিনা বলেন? এই কুচক্রর কাছে আপনারা কেউ যাবেন না, কেউ যাবেন না। আমি আপনাদেরকে পায়ের কাছে হাত রেখে বলতে চাই, যদি মাজার আরো ভাঙে, যদি আরো ভাঙে, আপনার রক্ত দিতে রাজি আছেন কিনা বলেন? চিল্লাম আছেন কিনা? আমরা মাজারের পক্ষে থাকবো, আল্লাহর অলিদের পক্ষে থাকবো। আল্লাহর অলিরা জিন্দা, তারা মরে নাই। আমরা যেমন রিজিক খাই তিন বেলা, তারা আল্লাহর পক্ষ থেকে তিন বেলা রিজিক প্রাপ্ত হয়। সুবহানাল্লাহ বলেন। আলা সাবধান, আল্লাহ আমাদেরকে রেড অ্যালার্ট দিচ্ছেন। আলা সাবধান, ইন্না নিশ্চয় যখন আমার আউলিয়া আমার বন্ধুর কাছে যাবে তখন সাবধানতা অবলম্বন করবে। সুবহানাল্লাহ বলেন। আর মাজার শরীফে গিয়ে ভেঙে দিচ্ছ, ভেঙে দিচ্ছ। আল্লাহর অলিদের অনেক মহাব্বত, অনেক দয়া, অনেক রহমতের ভান্ডার নিয়ে তারা রোজায় শায়িত হয়ে আছেন। কিন্তু তুমি বুঝবা না, বুঝবা না, বুঝবা না, তারা চাইলে তোমাদের মতো একটা ব্যক্তিও ফেরত আসতে পারতা না।
তোমাদের মতো বলদ না, তোমাদের মতো মক্কেল না, কারণ তোমাদেরকে মারবে কিন্তু না। একটা অলৌকিক তাকাইয়া দেখো দিনের বেলা মাদ্রাসাতে কেমনে আগুন লেগে পড়ে গেল। ওরে বাবা লক্ষ্য করো, আল্লাহর অলিরা মরে নাই, তারা জিন্দা, রওজা পাকে শাহিত আছে, কিন্তু তারা আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয়। কিন্তু বলতেছে মালিক ওই বাঙালি বুঝে নাই, কিছু কাঠ মোল্লাদের কথা শুনিয়া ছাত্র আন্দোলনের নামে ছাত্রদেরকে তারা ছাত্রদের বিরোধী, তারা ছাত্রদের বদনাম করার জন্য ছাত্রদের পক্ষে নাম দিয়া ছাত্রদের ব্যানার লাগাইয়া ছাত্রদেরকে দোষী বানানোর জন্য বিশ্বের মানচিত্রে এই কথা বলে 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 যারা মৌলবীর নামে, মৌলবীর নাম দিয়ে, আলেমের নাম দিয়ে মাজার ভাঙতে চাই, মালিক বুঝে নাই বুঝে নাই, তাদেরকে হিদায়াত দান করে বলেন আমিন। এই কথা কিন্তু আল্লাহর ওলিরা বলতেছে। যদি একটু রাগান্বিত হয়ে তাকায় কেহ রেহাই পাবেন না, ঠিক কিনা বলেন? এই জন্য বলি আপনারা সাবধান হয়ে যান। আর ঈদ আজম, ঈদ মিলাদুন নবী উদযাপনের সময় একটু বাধা আসতে পারে, একটু আসতে পারে, এই জন্য আপনারা সাবধান হবেন। আমরা পিছু হাঁটতে আমরা জানি না, আমরা সামনে এগোইতে জানি, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে দিনের সহি বুঝ দান করে বলি আমিন। মিলাদুন নবীর মাস এটি, রবিউল আউয়াল মাস সর্বশ্রেষ্ঠ মাস। কুরআন এর চাইতে আমার নবীর রহমত হচ্ছে বড়, সুবহানাল্লাহ বলেন। এই জন্য কুরআন ছোট, নবী বড়, সুবহানাল্লাহ বলেন। এই বড় নবীর স্লোগান। কারণ আমি দুইটা বিষয় আপনাদেরকে আগে বলেছি, যেন ঈদ আজম, ঈদে মিলাদুন নবীর বিষয়গুলো যেন আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করতে পারি, আল্লাহ কবুল করে বলেন আমিন। এই পর্যন্ত তারা 28টা মাজারকে ভেঙেছে, এই পর্যন্ত 28টা মাজারকে ভেঙেছে। এই জন্য সাবধান, আমাদের অঞ্চলে অসংখ্য আল্লাহর অলিরা শুয়ে আছে, এইদের মাজারের প্রতি আমরা খেয়াল রাখব, ঠিক কিনা বলেন? খেয়াল রাখবো। খেয়াল রেখে আমরা অলি আল্লাহর খেজমত সহাবাদে থাকব এবং নূর নবীজির পূর্ণ পায়ে যেন আল্লাহ তাআলা আমাদের ভাগ্যে নসিব করেন, চিল্লায়া বলেন আমিন। সেই নুরুন আলা নূর নবী, এমন নবী আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, এমন নবী দান করেছেন। রাত্র বলেন যে আমার সময় দাও, দিন বলেন আমার সময় দাও, কারণ দিন আর রাত্রকে আল্লাহ তাআলা তিনি বানিয়েছেন সুন্দর করে, মায়া করে। কারণ কাকে আল্লাহ খুশি করবেন, কাকে অখুশি করবেন, এই জন্য দিনেও দেন নাই, রাতেও দেন নাই। এমন একটা সময় সুবে সাদিকের টাইম, সোমবার দিন সকালে আমার নূর নবীজি তাশরিফ এনে এই পৃথিবীটাকে নূরে নূরান্বিত করেছেন। আল্লাহু আকবার বলেন।